আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমা পর্যন্ত পৌঁছেছেন, সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো ইলমের ফজিলত এবং ইলমের অপরিহার্যতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করার পরে শ্রেষ্ঠ নবীর উম্মাত বানাইয়া শ্রেষ্ঠ গ্রন্থের অধিকারী আমাদেরকে দান করছেন। এটা আল্লাহ তাআলার একমাত্র দয়া। এ সম্পর্কে পিছনের জুমায় আলোচনা করছি, তারপরেও যে বিষয়টা জানা আমাদের অপরিহার্য। ওয়াজ তো বহু শুনি, বহু করি, বহু বলি, কিন্তু মানার ক্ষেত্রে সামান্য আমরা কিছু মানি, অধিকাংশই আমরা পালন করি না। এক কান দিয়ে ওয়াজ শুনি আর এক কান দিয়ে বাহির করে ফেলাই দিই। এই গেল দুই তিন জুমা, কেন এই একই আলোচনা করতেছি একই বিষয় নিয়ে? আমরা আমাদের প্রত্যেককে মুসলমান বলে দাবি করি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলমানদের প্রথম যে কাজ দিয়েছেন এই কাজই হলো কোরআনের তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা? গত জুমায় বলছিলাম নবীদের ওয়ারিশ কারা? আলেমগণ। কারা? আলেমগণ। কিসের জন্য নবীদের ওয়ারিশ? এলেমের কারণে। কিসের জন্য নবীদের ওয়ারিশ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মুসলিম হলো এক বচন, মুসলিমুন হলো বহু বচন। তার মানে ইলমে দ্বীন শিক্ষা করা, অর্থাৎ ধর্মীয় ইলম শিক্ষা করা, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলিম, সে পুরুষ হোক মহিলা হোক, তার জন্য ফরজ। তার জন্য কি? আমার কথা না, রাসূলের কথা। তার জন্য কি ফরজ। অথচ এই ফরজের দিকে কয়জনে কর্ণপাত করে? নিজের কথা আমরা নিজেরাই চিন্তা করে দেখি, প্রত্যেকে একটু চিন্তা করলে দেখতে পারবো যে আসলে বাস্তবে এই ফরজের কতটুকু আমি আদায় করেছি। অজুর চারটা ফরজ ঠিক মতো জানি না, অজু ভঙ্গ হয় কিসে ঠিক মতো জানি না, গোসলের ফরজ কিসে আদায় হয় জানি না, গোসল কিসে ফরজ হয় তা জানি না, তায়াম্মুম জানি না, নামাজের ফরজগুলো জানি না, নামাজের ওয়াজিবগুলো জানি না, নামাজের সুন্নাতগুলো জানি না, নামাজ ভঙ্গ হয় কিসে কিসে তা জানি না। এগুলো হলো সাধারণ আমল, সাধারণ না। তাহলে এই সাধারণ বিষয়ে নিজেরটা যদি নিজে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আসলে ফরজ আপনি কতটুকু আদায় করছেন। রাসূলের আরেক হাদিস, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ, যে তোমরা ফরজ সমূহ এবং তার সাথে কোরআন মাজিদ শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দাও, কেননা আমি চিরকাল থাকিব না। তার মানে এই দায়িত্ব কি শেষ হয়ে গেছে? এটা তার প্রত্যেকটা উম্মতকে এই কথা বলা। কোরআন শিখলে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু।
যে কোরআনওয়ালা পরিবার হলো আল্লাহ তাআলার পরিবার। কোরআনওয়ালা পরিবার কি? আল্লাহ তাআলার পরিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের ফজিলত সম্পর্কে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য কিছু পথ চলে, কি বলছেন? যে ব্যক্তি ধর্মীয় ইলম শেখার জন্য কিছু পথ চলে, আল্লাহ তাআলা তাহার জন্য বেহেশতের পথ সহজ করিয়া দেন। আরো একটা হাদিস, কত বড় মর্যাদা দেখেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস, অর্থাৎ ধর্মীয় ইলম শিক্ষার একটা মজলিস, সেটা হইতে পারে ওয়াজের মঞ্চ, মানে ওয়াজের মাঠ, হইতে পারে কোরআনের তালিম, হইতে পারে হাদিসের দর্স। এই সমস্ত আমলকে বলতেছেন ষাট বছরের নফল ইবাদত হইতে উত্তম। নফল ইবাদত বলতে কি বুঝেন? সারাদিন আপনি ষাট বছর নামাজ পড়বেন, ষাট বছর যদি আপনি হায়াত পান, সারাদিন সারা রাত নামাজ পড়বেন, সারাদিন রোজা রাখবেন, সারাদিন দান সদকা করবেন, এ ধরনের যত নফল আমল আছে ষাট বছরের নফল ইবাদত হইতে উত্তম কি? ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস। এই হাদিসের উপরে ভিত্তি করেই দেখবেন অনেক মসজিদে লেখা আছে খুতবার সময়, ভুল বলছি, লাল বাতি জ্বালাকালীন সুন্নাত পড়া নিষেধ। কারণ লাল বাতি জ্বালায় কখন? যখন ইমাম সাহেব কোনো নসিহত করেন।
কোরআন হাদিস থেকে কোনো কথা বলেন, ইলমে দ্বীন শিক্ষার কোনো একটা অংশ বলেন, যেহেতু ষাট বছরের ইবাদত হইতে উত্তম, তাহলে ওখানে নফল নামাজ পড়া হইতেও কি উত্তম।
উত্তম।
আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যাহাতে তোমাদের উপর রহমত অবতীর্ণ হইতে পারে। তার মানে এটা কি শুধু নামাজে? কোরআন কি শুধু নামাজে পড়া হয়? নামাজের বাইরে? অর্থাৎ কোরআন যখনই পড়া হয়, ইদা যখন, তাহলে ইমাম সাহেব যদি কোরআনের আয়াত নিয়ে কথা বলে, তার মধ্যে কিভাবে সুন্নতে দাঁড়ায় বা কিভাবে তাহিয়াতুল মসজিদে দাঁড়ায়? হাদিস তো জানে যে দুই রাকাত সালাত না পড়িয়া মসজিদে বসছো না, কিন্তু তার থেকে তো বড় আমল চলতেছে এখানে। কারণ ওই সালাতটা নফল, ওই সালাতটা কি নফল।
নকল।
আর ষাট বছরের নফল ইবাদত হইতে উত্তম কি ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস।
কোরআন শোনা।
আর যদি ওইটা কোরআনের তেলাওয়াত হয়, তাহলে সরাসরি আল্লাহ তাআলার হুকুম এ জায়গায়। এইখানে শোনা ওয়াজিব, এখানে শোনা কি ওয়াজিব।
ওয়াজিব।
তো ফজিলত সম্পর্কে অসংখ্য আয়াত এবং হাদিস আছে। গত দুই জুমা আগে বলছিলাম এক হাদিসের কথা, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরআনের একটা হরফ শিখলে দশটা, একটা হরফ পাঠ করলে দশটা নেকি, একটা হরফ পাঠ করলে,
দশটা নাকি?
তাও আবার বলছেন একটা হরফ বলতে আলিফ লাম মিম, এই তিনটাকে আমি একটা বলি না, বরং এই এখানে তিনটা হরফ, এই তিনটা হরফ পড়লে তিরিশটা নেকি। এখনো যাদের মনে এরকম আছে যে কোরআন না বুঝতে পারলে কোনো লাভ নাই, তাহলে এই আলিফ লাম মিম এর কোনো অর্থ আছে? এই পৃথিবীতে যত মুফাসসির গত হইছেন, যত মুফাসসির আসছেন আছেন বর্তমান, মুফাসসিররা কিন্তু এর অর্থ বলছেন কি, আল্লাহু আ'লামু বিমুরাদি, যে এর অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।
কেননা এগুলা এমন একটা শব্দ যেই শব্দ সম্পর্কে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল ছাড়া কেউ জানতো না। তাহলে অর্থ দিবেন কিভাবে? তাহলে যদি বলা হয় যে অর্থ না জানলে পড়লে লাভ নাই, তাহলে কথা কি সঠিক? সঠিক কথা যদি সঠিক হইতো তাহলে এই আয়াতের অর্থ বোঝা লাগতো। তবে অর্থ বুঝে পড়লে সব বেশি, অর্থ বুঝে পড়লে কি সব বেশি, এবং অর্থ বুঝে পড়লে কার্যকারিতাও বেশি হয়। শেষে আর একটা কথা বললে শেষ করব। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যে যখন কোন বান্দা আল্লাহ তাআলার কালাম পাঠ করতে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার ঈমানকে বাড়িয়ে দেন। এই জন্য আমরা ইলমে দ্বীন শিক্ষার নিজে চেষ্টা করব, আমাদের সন্তানদেরকে শেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। আমার সাধ্যে যতটুকু মানে সাধ্যে যতটুকু কুলায় ততটুকু চেষ্টা আমার করতেই হবে। আর চেষ্টা না করলেও যদি এখন সন্তান ছোট আছে এই সময় চেষ্টা না করলে যদি বুড়ো হওয়ার পর এরপরে কন যে পারিনি, তাহলে কিন্তু পার পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।